আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চিংড়ি মাছে লাল রং মিশিয়ে চকচকে করা হচ্ছে বিক্রির জন্য এবং এই অসাধু বিক্রেতারা এই মাছগুলো রঙে মিশিয়ে সাধারণত গ্রামে বিক্রি করে, কারণ গ্রামের মানুষ খুব বেশি একটা এ বিষয়ে তেমন ধারণা রাখেন না।
বেচবেন কত করে?
এক কেজি মানে হাফ কেজি।
Half KG.
এই চিংড়ি মাছগুলোতে লাল রং দেওয়ার কারণে চিংড়ি মাছগুলো সতেজ ও সুন্দর দেখা যায় এবং এগুলো সামুদ্রিক চিংড়ি বলে এই অসাধু বিক্রেতারা বিক্রি করছে প্রতিনিয়ত এবং সহজ সরল মানুষগুলোকে প্রতিনিয়ত এভাবে চড়া মূল্যে মাছ বিক্রি করে যাচ্ছে এই অসাধু বিক্রেতারা। এই রঙে চোবানো চিংড়ি মাছগুলো বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে সেই পানিও লাল রং ধারণ করে। ক্ষতিকারক ক্যামিকেল দেওয়া এই সব মাছ খেলে আপনি পড়তে পারেন স্বাস্থ্য ঝুঁকিতে, হতে পারে মারাত্মক সব রোগ, যেমন ক্যান্সার, লিভারের সমস্যা, কিডনি ড্যামেজ, ছোট বাচ্চাদের চোখের সমস্যা ও ব্রেন বিকাশে বাধা হয়ে দাঁড়াতে পারে এই ক্যামিকেল দেওয়া সব মাছ। অতএব নিজে সুস্থ থাকতে ও পরিবারকে সুস্থ রাখতে আমরা নিজ নিজ জায়গা থেকে সচেতন হই। যারা এই সচেতনতামূলক ভিডিওটি দেখছেন তারা প্রত্যেককেই ভিডিওটি শেয়ার করুন আপনজনদের কাছে এবং কমেন্ট করুন, লাইক করুন। আপনার মতামত থাকলে জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।